চুমিতে দিও আকা, রুহুটা বের হতে হাসিটা দিও আকা, রুহুটা বের হতে হাসিটা দিও, তোমার নুরানি হাত আমার কপালে দিও। সুবহানাল্লাহ কোন। যদি আমাদের রূহ বের হতে যদি দয়াল নবীর হাত মুবারক আমাদের কপালে লাগে, আমাদের কপাল ধন্য হয়ে যাবে, বলেন ঠিক কি না? তো শায়ের বলেন, জি। ও রওজা মুবারকে বারবার নিও, মুবারক কদমে চুমিতে দিও আকা, রুহুটা বের হতে হাসিটা দিও আকা, রুহুটা বের হতে হাসিটা দিও, তোমার নুরানি হাত আমার কপালে দিও। কন্না সুবহানাল্লাহ। মরণে চেহারা মোবারক দেখিও আকা, কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। আল্লাহুম্মা।